বিমান বাহিনী আপনি যখন বলছেন যে এটা কোম্পানির গাড়ি আমি আপনাকে এতটুকু দেখাই দিলাম এটা কোম্পানি না এটা বিমান বাহিনীর গাড়ি বিমান আমি আপনাকে আপনার বাবা

আপনি আমাকে বললেন অস্ট্রেলিয়া করতেন উনি আমাকে জিজ্ঞাসা করছে অস্ট্রেলিয়াতে রুলস ব্রেক করতেন অস্ট্রেলিয়াতে রুলস হলে এরকম একজনের পিছনে সবাই থাকতো না অন্য যার দায়িত্ব শুনে সেই দায়িত্বই থাকতো

সব জায়গায় লিমিট থাকবে না রাস্তায় আপনার জরিপানা দিতে ইয়ে নাই কিন্তু আপনারা যেটা করতেছেন এটা হচ্ছে চোরের মতো করতেছেন চোরের মতো কেন করবেন আপনি আমাকে পুরো ইয়ে করে দেন মার্ক করে দেন